পূর্বে আপনার নাম, পরিচয়, পেশা, ওজন, উচ্চতা বলে বর্তমান সমস্যার কথা বলবেন এবং ফোন দেওয়ার পূর্বে অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন। এই লাইভটি একযোগে প্রচারিত হচ্ছে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আপনারা ফেসবুক পেজটি লাইক দিয়ে রাখবেন, তাহলে নিয়মিত আপডেট পেতে পারবেন, এবং আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিয়মিত আমার বিভিন্ন পরামর্শ এবং আপডেট আপনারা পেতে পারেন। তো দর্শক, আজকে আমি যে বিষয়টি রেখেছি সেটি হচ্ছে কোমর ব্যথার অপারেশন বিহীন চিকিৎসা। আসলে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই কোমর ব্যথায় ভোগেন না এমন কোনো মানুষ পৃথিবীতে নেই। কেউ হয়তো কোমর ব্যথায় কিছুদিন ভুগে ভালো হয়ে গিয়েছেন, কেউ হয়তো কোমর ব্যথায় এখন বিছানায় পড়ে আছেন, কেউ হয়তো কোমর ব্যথায় মারা গিয়েছেন। রিসার্চ ওয়ার্ক বলে প্রতি পাঁচজন লোকের মধ্যে চারজন জীবনের কোনো না কোনো সময় কোমর ব্যথা ভুগে থাকে। এবং বর্তমান যেই সুপার যুগ চলতেছে, আধুনিক যুগ আমরা বলবো, এই আধুনিক যুগে বয়স্ক মানুষ কোমর ব্যথা তো ভুগছেনই, কিন্তু ইয়াং অ্যাডাল্ট যারা বিভিন্ন পেশায় জড়িত এবং ইভেন কি স্টুডেন্ট এবং কর্মক্ষম মানুষ, তারা সবচেয়ে বেশি এখন কোমর ব্যথায় ভুগছেন। সো এই কোমর ব্যথা এক পর্যায়ে অনেক সময় অপারেশন প্রয়োজন হয়ে পড়তে পারে বা মাল্টিডিসিপ্লিনারি টিম অ্যাপ্রোচ। আপনারা জানেন চিকিৎসা বিজ্ঞানে বিভিন্ন ডিসিপ্লিন আছে, যেমন আমি যদি বলি অর্থোপেডিক সার্জারি, অর্থোপেডিক মেডিসিন।
Under the sleep mode, release by pressing keys of the end or the play and pause key.
পৃথিবীর আমার ফোনটি স্লিপ মোডে গিয়েছে, আমি আবার এটাকে Relief দিয়েছি, আলহামদুলিল্লাহ।
Release the sleep mode.
তা আপনারা ফোন দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
Connect to the Bluetooth.
যেটা বলছিলাম, যেমন অর্থোপেডিক্সের ডাক্তার সাহেবরা আছে সারা ওয়ার্ল্ডে, অর্থোপেডিক সার্জারি, অনেক দেশে মেডিসিন আলাদা ডিগ্রি আছে, বিভিন্ন মেডিসিনের ডাক্তাররা এই রোগীগুলা দেখেন, নিউরোলজিস্ট এই রোগীগুলা দেখেন এবং চিকিৎসা দিয়ে থাকেন, নিউরোসার্জন দিয়ে থাকেন। পৃথিবীর অনেক দেশে রিহ্যাব মেডিসিনের ডাক্তাররা চিকিৎসা দিয়ে থাকেন, ফিজিওথেরাপি ও রিহ্যাব ডাক্তাররা চিকিৎসা দিয়ে থাকেন। এরকম মাল্টিডিসিপ্লিনারি টিম অ্যাপ্রোচ আছে। তারপরে আপনারা জানেন হোমিওপ্যাথি অ্যানাদার একটা ডিগ্রি আছে এবং অ্যানাদার ডাক্তাররা আছেন, তারাও এই রোগের চিকিৎসা করেন। আয়ুর্বেদিক চিকিৎসকরা চিকিৎসা করেন, ইউনানি চিকিৎসকরা চিকিৎসা করেন। আমেরিকা এবং ফার্স্ট ওয়ার্ল্ডে আরও বিভিন্ন, যেমন কাইরোপ্র্যাক্টর আছে, পোডিয়াট্রিস্ট আছে, এই ডিফারেন্ট মেডিকেল প্রফেশনালস সারা ওয়ার্ল্ডে আছে, এই বাত ব্যথা, কোমর ব্যথার চিকিৎসা দিয়ে থাকেন।
তো এক এক ডিসিপ্লিনের মেডিকেল সায়েন্সের অ্যাপ্রোচ ভিন্ন, এক একজনের এক এক রকম, এক এক ক্ষেত্রে এক এক রকম। সার্জন অনেক ক্ষেত্রে কোমর ব্যথা রোগীর ক্ষেত্রে অপারেশন করে থাকেন। আমরা যারা রিহ্যাবিলিটেশন এবং ফিজিওথেরাপি স্পেশালিস্ট, বাত ব্যথা বিশেষজ্ঞ, আমরা অপারেশনবিহীন চিকিৎসা করে থাকি। সো অনেক ক্ষেত্রে ট্রিটমেন্ট বিভিন্ন রকম হয়, এটা হচ্ছে মাল্টিডিসিপ্লিনারি টিম অ্যাপ্রোচ। কিছু কিছু ক্ষেত্রে কম্বিনেশন চিকিৎসা প্রয়োজন হয়, ধরেন সার্জারিও প্রয়োজন হয়, রিহ্যাবিলিটেশন ফিজিওথেরাপি প্রয়োজন হয়। কিছু কিছু ক্ষেত্রে শুধু ঔষধ এবং লাইফস্টাইলই এনাফ, কিছু কিছু ক্ষেত্রে এক্সারসাইজই এনাফ, কিছু কিছু ক্ষেত্রে অ্যাডভান্স রিহ্যাব ফিজিও এনাফ এবং অ্যাডভান্স রিহ্যাব ফিজিও ছাড়া কোনোভাবেই সম্ভব হয় না। তো এই কোমর ব্যথা আসলে খুবই ইম্পর্টেন্ট একটি সমস্যা এবং এই কোমর ব্যথা ফার্স্ট ওয়ার্ল্ডে, স্পেশালি আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা এবং মধ্যপ্রাচ্যে, সারা ওয়ার্ল্ডেই, ইউরোপ, আমেরিকাতে যে ইকোনমির একটা বিশাল ইম্প্যাক্ট পড়ে যদি কারো কোমর ব্যথা কেউ ভোগে। কারণ আমরা দেখছি রিসার্চ ওয়ার্কে যে ইয়াং অ্যাডাল্ট এবং যারা কর্মক্ষম, যারা আর্ন করছেন, তারা দেখা যায় যে জি শামীম আলম সাহেব, আপনাকে ধন্যবাদ, আপনি ভিডিওগুলো শেয়ার করে দিবেন, আপনাকে অশেষ ধন্যবাদ এবং বাকিদেরকে আপনি ইনভাইট করতে পারেন। তো সারা ওয়ার্ল্ডে আমরা দেখছি যে কোমর ব্যথার যে স্টাডি আসছে, যারা যারা কাজে আছেন, ধরেন আমি একজন এখন কাজ করছি, এই বয়সে আমাদের ইনকাম করার বয়স এবং স্কুল গোয়িং বয়স এবং যেই সময় মানুষ আর্ন করবে, শিখবে, ওই বয়সে এই কোমর ব্যথা বেশি আক্রান্ত হচ্ছে। আর যারা আমাদের সিনিয়র সিটিজেন আছেন চল্লিশ ঊর্ধ্ব এবং সিক্সটি আপ, তাদের ডিজেনারেটিভ চেঞ্জের কারণে কোমর ব্যথা লেগেই থাকে এবং আপনার বিভিন্ন কারণে কোমর ব্যথা হতে পারে। তো আজকে আমি আপনাদের যে বিষয়টিতে ফোকাস করতে চাই সেটা হচ্ছে অপারেশনবিহীন কোমর ব্যথা বা কোমর ব্যথা থেকে মুক্ত হতে পারেন কিভাবে। তো আমরা যদি দেখি কোমর ব্যথার মোস্ট অফ the কারণ, সেটা হচ্ছে বেশিরভাগ কারণই হচ্ছে আমাদের তৈরি, মানে মানুষের তৈরি, যেটা আমরা বলি mechanical back pain. Mechanical back pain মানে হচ্ছে ইঞ্জিনিয়ারিং একটা ব্যাপার। ধরেন আপনি একজন হাউসওয়াইফ, আপনাকে সকাল থেকে রাত পর্যন্ত পারিবারিক বিভিন্ন কাজ করতে হয়, আপনাকে গ্রামে থাকলে একটা পরিবেশ, শহরে থাকলে আরেকটা লাইফ, আপনি যদি পাশাপাশি জব করেন পার্ট টাইম সেক্ষেত্রে আরেকটা। এখন মডার্ন জীবনের সাথে আমাদের ল্যাপটপ, কম্পিউটার, আমাদের এই যে মোবাইল ফোন, স্মার্টফোন, এগুলা কিন্তু অ্যাড হয়েছে। তো এগুলা আপনাদের এই হাউস ওয়াইফদের সাথেও জড়িত বিভিন্নভাবে। এখন প্রচুর ইউটিউবার আছে, প্রচুর ফেসবুকের পেজ আছে অনেকের, আপনারা এই ডিভাইসগুলো আপনারা ইউজ করতে হয়। এই যে চলাফেরা, কাজকর্ম, পেশাগত ভুল, বিভিন্ন কারণে ইনজুরি, রোড অ্যাক্সিডেন্ট এবং আমি বলবো কসমেটিক্স পারপাস, ধরেন হাই হিল মহিলাদের, তো এটা কেন কসমেটিক্স পারপাসে অনেকে হাই হিল ব্যবহার করে, যে উচ্চতা দেখার জন্য, একটু বিউটিফিকেশনের জন্য। সো এই যে হাই হিল থেকে কোমর ব্যথা হচ্ছে। আবার ফ্ল্যাট ফুট, অনেকে আছেন যে অতিরিক্ত লম্বা, একটু ফ্ল্যাট ফুট পরেন, মানে একেবারে থিন, লিন অ্যান্ড থিন, এই যে পাতলা জুতা সোলের পরেন, তা থেকে কোমর ব্যথা হচ্ছে। আবার অনেকের আছে মুটিয়ে গিয়েছে, এটা বাচ্চা মানে বাচ্চা হতে পারে, মধ্যবয়সী হতে পারে, অতিরিক্ত ওভার ওয়েট, চলাফেরা কম, এক্সারসাইজ com, তো তাদের
Under the sleep mode, release by pressing key of the end or the play and pause key.
তো এদেরও এই কোমর ব্যথা হতে পারে। পাশাপাশি পাশাপাশি বিভিন্ন accident, ধরেন চলাফেরা, উঠা বসায় আপনি আমি যতই সতর্ক থাকি না কেন আমরা আঘাত পেতে পারি, পড়ে যেতে পারি, রোড অ্যাক্সিডেন্ট হতে পারে, গাছ থেকে পড়তে পারে, স্লিপ খেয়ে পড়ে যেতে পারে, উঁচু স্থান থেকে পড়ে যেতে পারে, কাজ করতে গিয়ে বিভিন্নভাবে আপনার কিন্তু অ্যাক্সিডেন্ট হতে পারে, তা থেকে কোমরে ব্যথা হতে পারে।
Release the sleep mode. Connect to the Bluetooth.
আর কিছু জিনিস আছে হচ্ছে প্যাথোলজিক্যাল, আমার আপনার নিয়ন্ত্রণ নাই। মহান রব্বুল আলামিন আমাদেরকে বিভিন্ন রোগ বালা মুসিবত দিয়ে আমাদেরকে কি করে টেস্ট করে। এর মধ্যে কিছু আছে যেমন ইনফেকশুয়াস প্যাথোলজিক্যাল, ধরেন টিবি রোগ হতে পারে। আপনারা জানেন যক্ষা, যক্ষাটা সেকেন্ডারিলি মেরুদণ্ডে বা কোমরে সমস্যা বা ওখানে এফেক্ট করতে পারে, ইনফেকশন হতে পারে, তা থেকে কোমরে ব্যথা হতে পারে। তারপরে অনেক সময় মেটাস্টেসিস যদি হয়, অনেক সময় অন্যান্য ক্যান্সার, ক্যান্সার যদি ছড়িয়ে যায় মেরুদণ্ডে চলে আসতে পারে, বোন ক্যান্সার হতে পারে, মেরুদণ্ডে যে কোনো জায়গায় ক্যান্সার হতে পারে। তো এই সকল কারণে কিন্তু কোমর ব্যথা হতে পারে। বিভিন্ন ইনফেকশুয়াস ডিজিজ থেকে, ভাইরাল ব্যাকটেরিয়াস থেকে হতে পারে, স্পাইনাল কর্ডের বিভিন্ন রোগ থেকে, আপনার টিউমার থেকে আপনার কোমর ব্যথা হতে পারে, ব্যাক পেইন হতে পারে। তারপরে হচ্ছে বিভিন্ন বাত রোগে হতে পারে, যে কমন বাত রোগ, স্পেশালি আর্থ্রাইটিস রোগগুলাতে কিন্তু কোমর ব্যথা হতে পারে। যেমন পুরুষদের অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিস, তারপরে হচ্ছে বয়সজনিত এজিং প্রসেসজনিত স্পন্ডাইলোসিস, তারপরে হচ্ছে যেমন মহিলাদের রিউমাটয়েড আর্থ্রাইটিস, তারপরে বিভিন্ন অ্যানাদার আর্থ্রাইটিস, বাচ্চাদের জুভেনাইল ইডিওপ্যাথিক আর্থ্রাইটিস, বিভিন্ন প্রকার আপনার আর্থ্রাইটিস রোগ থেকে এই কোমরে ব্যথা হতে পারে। অনেকের পেটের সমস্যা, স্পেশালি ভিসেরাল ইনফেকশন থেকে কোমরে ব্যথা হতে পারে, স্পেশালি মহিলাদের, এটা কমন। তারপরে হচ্ছে আপনার বিভিন্ন ভিটামিন ডেফিসিয়েন্সি থেকে হতে পারে, অস্টিওপোরোসিস থেকে।
হতে পারে। তো আমরা যারা স্পেশালিস্ট আছি, যেমন আমার আমার যে practising life more than twenty years, আমি বিশ বাইশ বছর ধরে প্রায় এই বাত ব্যথা প্যারালাইসিস নিয়ে প্র্যাকটিস করছি। আমার জীবনের শুরুটাই আমি দীর্ঘদিন লেখাপড়া করেছি জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান, যেটাকে আপনারা এখন পঙ্গু হাসপাতাল চিনেন। এটা আসলে একটা পোস্ট গ্রাজুয়েশন মেডিকেল ইনস্টিটিউট, যেখানে দীর্ঘ আমি সাত বছর লেখাপড়া করেছি, হাতে কলমে প্র্যাকটিস করেছি এবং আপনারা জানেন সেখানে হাজার হাজার শত শত রুগী আউটডোর ইনডোর ভর্তি থাকে এবং প্রচুর সার্জিক্যাল কেস হয়, স্পেশালি অর্থোপেডিক সার্জারি। তো সেখানে আমার দীর্ঘদিন আমার পড়ালেখা এবং ট্রেনিং সেখানে হয়েছে আলহামদুলিল্লাহ। পাশাপাশি আমি দীর্ঘদিন আপনারা জানেন যে বাংলাদেশ মেডিকেল কলেজ ধানমন্ডি এবং উত্তর আধুনিক মেডিকেল কলেজ, এই দুই জায়গায় স্পেশালি আমি বাংলাদেশ মেডিকেল কলেজে দীর্ঘদিন টিচার ছিলাম, লেকচারার এবং কোঅর্ডিনেটর সেখানে দীর্ঘদিন ছিলাম এবং পাশাপাশি ডিপার্টমেন্টে আমাকে রুগী দেখতে হয়েছে। উত্তর আধুনিক মেডিকেল কলেজে আমি রুগী দেখেছি। আমি বর্তমানে dprc তে আমার এই মেডিকেল কলেজের পাশাপাশি আমি কিন্তু সেই দুই হাজার চার সাল থেকেই কিন্তু dprc তে প্র্যাকটিস করে আসছি আলহামদুলিল্লাহ। হাজার হাজার শত শত রুগী আলহামদুলিল্লাহ দেখেছি এবং দেশ বিদেশের রুগী দেখেছি। বর্তমানেও আমাদের এখানে বিদেশি রুগীরা ভর্তি আছেন বর্তমানে প্রায়, ইভেন কি অনেক সময় আপনারা ইন্ডিয়া চলে যান, কিন্তু উল্টা ইন্ডিয়া থেকে রুগী আমাদের কাছে আসে আলহামদুলিল্লাহ। তো এই যে একটা চেঞ্জ আসছে, এর মূল কারণটি হচ্ছে আমরা বিকল্প ধারায় চিকিৎসা করতে সক্ষম এবং সাকসেস রেট অনেক ভালো আলহামদুলিল্লাহ। ধরেন একটা রোগীর যদি plid হয়, আপনারা জানেন ডিস্ক প্রলাপস, আমি একটু আপনাদেরকে দেখাই। এই যে একটা ডামি আছে দেখেন, this is disc, এই যে লাল বের হয়ে আসছে, এটা বোঝানোর জন্য আমরা বলছি প্রলাপস। এই প্রলাপস হয়ে গেলে এটা কয়েকটা ধাপ আছে, disc bulge, disc protrusion, disc extrusion এবং সিকোয়েস্ট্রাম। সো এগুলা বিভিন্ন টার্ম আছে, এগুলা অনেক সময় অপারেশন প্রয়োজন হয়। কিন্তু রিসার্চ ওয়ার্কে দেখা গিয়েছে যদি আমাদের মতো এইরকম dprc আমরা যেভাবে কাজ করি, রুগীকে হসপিটালাইজড করে অ্যাডভান্স রিহ্যাব করতে পারি এবং প্রপার ওয়েতে যদি করতে পারি, তাহলে ninety to ninety five percent রুগীর কোনো অপারেশনের প্রয়োজন হয় না। এই ninety two ninety ফাইভের nine
Under the sleep mode, release by pressing key of the end or the play and pause key.
Ninety to ninety five percent রুগী কি আপনার
Release the sleep mode.
ninety to ninety five percent
Connect to the Bluetooth.
G ninety to ninety five percent রুগী কিন্তু অপারেশন বিহীন সুস্থ করা সম্ভব। আমি একটা ফোন নিয়ে আসছি। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আমি মালয়েশিয়া থেকে বলছিলাম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
উম, জি, আমি দুই মিনিট কথা বলতে পারবো?
জি জি জি, আমি ডক্টর শফিউল্লাহ প্রধান বলছি। অবশ্যই আপনাদের ফোন নাম্বার দিয়েছি কথা বলার জন্যই।
জি স্যার।
আপনি অবশ্যই বলবেন, আপনার নাম পরিচয় দিয়ে আমাকে ফোন দিবেন। বলেন।
ও, আমি স্যার, আমার বাড়ি গাজীপুর কাপাসিয়াতে, আমার নাম সেলিম, মালয়েশিয়াতে থাকি। আপনার আমি ফোন দিছিলাম, আমার একটু কোমর ব্যথা, বুঝছেন?
হুম
উম, আপনার ভিডিও তো আমি প্রায় সময় দেখি, এখন আজকে দেখছি লাইভে আসবেন নাকি, তাই একটু ফোন দিলাম।
হুম আচ্ছা, আমার ভিডিওটা শুনেন।
জি স্যার, আমার এখন আজকে জি
রুগীরা রুগীরা বলছে ভিডিওটা ভিডিওটা দেখা যায় না। ভিডিওটা কি দেখা যাচ্ছে না? আপনি কি আমাকে ভিডিওতে দেখতে পাচ্ছেন ফেসবুকে?
জি আমি এখন তো ফেসবুকে আসছি না, আমি বিকালে দেখছি, আমার দু তিন ঘন্টা আগে
ও আচ্ছা, ভিডিওতে হয়তো সমস্যা। আচ্ছা, অসুবিধা নেই, বলেন আপনার সমস্যা বলেন, সমস্যা বলেন।
একটা ফোন দেব। ভিডিওতে এখন আপনি আছেন সরাসরি, তাই না?
জি জি, অসুবিধা না, আমরা কথা বলেন, আমি শুনতে পাচ্ছি, বলেন।
তাহলে আমার এখন কোমর ব্যথা আছে দীর্ঘদিন যাবত, আমি আসছি এক বছর হয়েছে, এখন তো বাড়িতেও যেতে পারতেছি না, তো আমি কোমর ব্যথাটা কি করতে পারি?
হুম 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 আচ্ছা, আপনি মালয়েশিয়ায় কত বছর ধরে?
আমি আছি পাঁচ বছর ধরে গেছিলাম, এখানে আসছি আমার এক বছর হয়েছে, তো এখন তো আর ছুটি দিচ্ছে না।
হুম
আমার ব্যথাটা আজকে এক দেড় বছর যাবত আছে। তো আমি দেশে যাইছি, ডাক্তার দেখাইছিলাম আমাদের পাশেই, উনি বলছে যে ওই হাড় ক্ষয় হয়ে গেছে নাকি।
হুম
আমি বলছি স্যার তাহলে ওষুধ দেন, আমার দুই মাসের ওষুধ দিছিল, তো বলছে যে খাও সুস্থ হয়ে যাবে। তো স্যার আমার কোনো কাজে আসে নাই ওষুধে। এখন স্যার আপনার সাথে যোগাযোগ, আমি কিছুদিন আগে ফোন দিয়েছিলাম একবার, বলছে যে আপনার কেউ পাঠাইলে তার সাথে সাক্ষাৎ করলে হয়তো সম্ভব হবে।
হুম হুম
তো আমি চাইছিলাম স্যার কেউ পাঠাইতে, তো দেখলাম আজকে লাইভে আসবেন, আপনার সাথে
তো কাউকে আচ্ছা আচ্ছা আচ্ছা, অসুবিধা নাই, তাইলে আপনি কাউকে পাঠান, পাঠাইলে সুবিধা হবে কি, আমি আপনার সাথে ভিডিও কলে কথা বলে আপাতত যদি কোনো ঔষধ বা কোনো পরামর্শ দিই সেটা দিয়ে দিতে পারবো, এটা সহজ।
তাই ফোন দিলাম।
আর আপনি আমার ইউটিউবে এবং ফেসবুকে দেখবেন কিছু ব্যায়াম দিয়েছি কোমর ব্যথা, এই ব্যায়ামগুলো আপনি পাশাপাশি শিখে করেন, আশা করি উপকারে আসবে। আর কাউকে পাঠানো গেলে যদি সম্ভব হয় তাহলে আপনি পাঠান
স্যার আপনি না, আমি পাঠাবো, সম্ভব হলে না, আমার একজন প্রতিবেশী আমার কাছে গেছে, সে এখানেই থাকে, সে আসবে। এখন সামনে রবিবার দিন স্যার আপনাকে পাওয়া যাবে?
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। এই যে ফোনে কথা বলছেন না, এই ফোন নাম্বারটায় ফোন দিলেই হবে।
রবিবার দিন হ্যাঁ আমি পাঠাবো, আমি বাড়িতে যোগাযোগ করছি, বলছে যাবে। তো আমি রবিবার দিন তো একটু রুমে থাকি, আমার ছুটি থাকে ওই দিন। তো আমি বলছি রবিবার দিন যাইলে স্যারের সাথে কথা বলবো, দেখবো স্যার কি বলে। ইনশাল্লাহ আশা করি সামনে রবিবার দিন স্যার আপনার সাথে দেখা হবে, তাই না?
জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। জি আপনি ভালো থাকেন।
আচ্ছা স্যার, আসসালামু আলাইকুম স্যার, ভালো থাকেন। হ্যাঁ,
জি ওয়ালাইকুম আসসালাম।
ওকে।
সম্ভবত ভিডিও কলটা দেখতে অসুবিধা হচ্ছে, তো টেকনিক্যাল কোনো কারণে হতে পারে। সবাইকে বলি আপনারা থাকবেন, আমরা হয়তো কেটে আবার আসবো ইনশাআল্লাহ। দু এক মিনিট পর আমরা দেখছি কি সমস্যা হচ্ছে ইনশাআল্লাহ। আপনারা থাকেন, আমরা নেক্সট আবার একটা লাইভে আসতেছি কি কিছু কয়েক মিনিট পর ইনশাআল্লাহ।